আপনারা অবগত হয়েছেন, আমাদের মা ইলিশ সংরক্ষণ অভিযান দু হাজার পঁচিশ বাস্তবায়নের উপলক্ষে প্রতি বছর নয় এবছর আমাদের অভিযান পরিচালনা হচ্ছে এবং সাথে সাথে আমরা Bangladesh Coast Guard, বাংলাদেশ নৌবাহিনী, উপজেলা প্রশাসন, নৌ পুলিশ এবং উপজেলার যে আমাদের থানা পুলিশের সহযোগিতায় আমরা অভিযান পরিচালনা করতেছি। এবং এরই ধারাবাহিকতা বাংলাদেশ নৌবাহিনী গতকাল আমাদের বাংলাদেশের বঙ্গোপসাগরের এরিয়া থেকে অবৈধভাবে প্রবেশ করে একটি ইন্ডিয়ান ফিশিং ট্রলার আটক করছে। এই ইন্ডিয়ান ফিশিং ট্রলারে চোদ্দ জন ভারতীয় জেলে আছে এবং পনেরো ক্যারেটের মতো মাছ আছে। এই মাছগুলো আদালতের নির্দেশ অনুযায়ী পরবর্তী ব্যবস্থা গ্রহণ করা হবে এবং যে আসামি রয়েছে তাদেরকে থানার মাধ্যমে জেল হাজতে প্রেরণ করা হবে।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।